স্বাগত বন্ধুরা, Gk sikhbo sobai YouTube চ্যানেলে। শুরু করছি আজকের কুইজ। পশ্চিমবঙ্গের রাজধানীর নাম কি? Option A Dhaka, option B Kolkata, না অপশন সি নিউ দিল্লি? উত্তর অপশন বি কলকাতা। পশ্চিমবঙ্গের প্রতিবেশী রাষ্ট্র নিচের কোনগুলি? অপশন এ পাকিস্তান ও বাংলাদেশ, অপশন বি চীন ও পাকিস্তান, অপশন সি নেপাল, ভুটান ও বাংলাদেশ। উত্তর অপশন সি নেপাল, ভুটান ও বাংলাদেশ। পশ্চিমবঙ্গের কোন জেলায় বেশি বৃষ্টিপাত হয়? Option A Purulia, option B Darjeeling, option C Bankura. উত্তর অপশন বি দার্জিলিং। পশ্চিমবঙ্গের কোন জেলায় সবচেয়ে কম বৃষ্টিপাত হয়? Option A Purulia, option B Jhargram, option C Jalpaiguri. উত্তর অপশন এ পুরুলিয়া। পশ্চিমবঙ্গের বড় শহরের নাম কি? Option A Medinipur, option B Kharagpur, option C Kolkata. উত্তর অপশন সি কলকাতা। পশ্চিমবঙ্গের কোথায় সবচেয়ে কম লোক বাস করে? Option A Kalimpong, option B Birbhum, না অপশন সি বাঁকুড়া? উত্তর অপশন এ কালিম্পং। পশ্চিমবঙ্গের কোন জেলায় সবচেয়ে বেশি লোক বাস করে? Option A Bankura, option B Paschim Medinipur, না অপশন সি উত্তর 24 পরগনা? উত্তর অপশন সি উত্তর 24 পরগনা। পশ্চিমবঙ্গের কোন নদীটি দুঃখের নদী নামে পরিচিত? Option A Kangsabati, option B Damodar, option C Ganga.
উত্তর অপশন বি দামোদর। পশ্চিমবঙ্গের সবচেয়ে ব্যস্ত রেল স্টেশন কোনটি? Option A Kharagpur, option B Howrah, না অপশন সি শিয়ালদহ? উত্তর অপশন বি হাওড়া। হাওড়া ব্রিজের নকশা কে বানিয়েছিলেন? Option A Stephenson, option B Rani Victoria, না অপশন সি ব্র্যাডফোর্ড লেসলি? উত্তর অপশন সি ব্র্যাডফোর্ড লেসলি। পশ্চিমবঙ্গের কোন জেলার চা পৃথিবী বিখ্যাত? Option A Darjeeling, option B Jalpaiguri, না অপশন সি উপরের দুটি? উত্তর অপশন এ দার্জিলিং। পশ্চিমবঙ্গের কোথায় রেল ইঞ্জিন তৈরির কারখানা আছে? অপশন এ চিত্তরঞ্জনে, অপশন বি বীরভূমে, না অপশন সি হুগলিতে? উত্তর অপশন এ চিত্তরঞ্জনে। পশ্চিমবঙ্গের প্রধান বাণিজ্যিক উদ্ভিদের নাম কি? অপশন এ শাল, অপশন বি ইউক্যালিপটাস, না অপশন সি সেগুন? উত্তর অপশন এ শাল। পশ্চিমবঙ্গের কোথায় মাটির পুতুল বিখ্যাত? অপশন এ বাঁকুড়ার বিষ্ণুপুর, অপশন বি নদিয়ার কৃষ্ণনগর, না অপশন সি এগরার? উত্তর অপশন বি নদিয়ার কৃষ্ণনগর। পশ্চিমবঙ্গের জনপ্রিয় মিষ্টির নাম কি? অপশন এ মিহিদানা, অপশন বি রসগোল্লা, না অপশন সি জিলিপি? উত্তর অপশন বি রসগোল্লা। বন্ধুরা, কুইজ পার্টটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করবেন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না আমাদের চ্যানেল Gk শিখবো সবাই। দেখা হবে পরের একটি নতুন ভিডিওতে, ততক্ষণের জন্য সকলকে ধন্যবাদ।